নমস্কার, আজকে বিশ্ব পরিবেশ দিবস। সবাইকে পরিবেশ দিবসে স্বাগত জানাই,
শুভেচ্ছা জানাই।
শুভেচ্ছা জানাই আর স্বাগত।
কি করবে তুমি এখন?
গাছ বসাবো।
গাছ বসাবে? তা মাটি নিয়ে আসো, টব নিয়ে আসো, টব নিয়ে আসো, মাটি নিয়ে আসো, খোঁজো। দেখো টব আছে ওখানে, টব নাও একটা ভালো দেখে টব নাও, টব নাও একটা ভালো দেখে।
फूलों ने जाके बूंदों से पूछा, बूंदों ने जाके मिट्टी से पूछा।
দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে আমাদের টগর গাছে আজকে। দেখো এই দেখো একটা টগর গাছে
फूलों ने जाके बूंदों से पूछा, बूंदों ने जाके मिट्टी से पूछा, हम कहाँ रहेंगे,
তুমি বসিয়েছিলে আগের বছরে, এই গাছগুলো ফুল হয়েছে। হুম,
हम कैसे खिलेंगे, हम कहाँ रहेंगे।
কি গাছ বসাবে? নয়নতারা গাছ, ঠিক আছে বসাও, তাই বসাও। আজকে কি
हम हैं तो तुम हो, तुम हो तो हम, इंसान हो तुम,
জোরে বলো। হুম, নাও গাছ বসাও, পুরো ভর্তি করো, দেখি না ভালো করে, বেশি চেপ চাপ দেবে না।
हम हैं तो तुम हो, तुम हो तो हम, इंसान हो तुम, प्रकृति हम।
মাটিটা এবার দিয়ে দাও, এম ঢুকিয়ে মাটিটা দিয়ে দাও, মাটিটা দাও, দাও ঠেলো, মাটিটা দিয়ে দাও এরম
हमें जीने दो, हमें खिलने दो, हमें पानी दो, हमें रंगने दो, हमें जीने दो, हमें खिलने दो, हमें पानी दो, हमें रंगने दो।
বসা একটুখানি বসো, বসে বসে দাও, অল্প দাও, ব্যাস থাক ছাড়ো।
दुनिया हमारी रंगों से भर दो, खुशियाँ हमारी हरियाली कर दो।
ওই গাছটাতে একটুখানি দাও, অল্প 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 অল্প, ব্যাস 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 ব্যাস। এটা কি গাছ বলো তো? তুলসী গাছ। কি গাছ? বসিয়ে দাও এখানে, তুলসী গাছ। ওইখানে রেখে দাও, ওই যেখানে গাছগুলো সব অল্প অল্প সামান্য, বেশি দেবে না মরে যাবে গাছ, অল্প একদম। ব্যাস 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 ব্যাস, চলে দাও, যেখানে রেখেছো ওখানে রেখে দাও, সব গাছ যেখানে বসিয়ে রেখেছো ওখানে রাখো। ঢুকেছো? চলো, গাছে জল দিয়েছো? গাছ দেখো তুমি এই গাছগুলো বসিয়েছিলে, কুঁড়ি এসছে, দেখো ফুল হবে, দেখেছো? দেখেছো? বালতিটা নিয়ে নাও। পাপান, গাছ আমাদের কি দেয়?
গাছ আমাদের ফল দেয়, ফুল দেয়, ছায়া দেয়,
আর
আর
হুম অক্সিজেন দেয়।
অক্সিজেন দেয়।
হুম, গাছে জল দিয়েছো?
হুম
ঠিক আছে, চলো
হুম টব, মাটি আর টব কোথায় আছে মা?
খোঁজো।